আপনাকে কি এখনো ডিএ দেয়নি? আপনারা তো এর আগেও নবান্ন অভিযান
বারবার এরকম দিতে হয়, বারবার বারবার আমাদের ধর্ণা দিতে হয়। বছরে বছরে ধর্ণা দিতে হয়। বিদেশ চাকরি ট্রেনিং নেই, চাকরি
তাহলে কিসের মুখ্যমন্ত্রী যে ডিএ দিতে পারছে না?
আগামী দিনে এই বৃহত্তর আন্দোলনে নামবো। যেতে বাধা দেয়, পুলিশের সঙ্গে আমরা প্রতিরোধ করতে বাধ্য থাকবো এবং ব্যারিকেড যদি দেয়, আমরা তার জন্য এই আমাদের হুঁশিয়ারি, যদি নাম আমাদের সঙ্গে বসে, আগামী দিনে নবান্ন চলো আরও এর থেকে বৃহত্তর আন্দোলন হবে। গোটা পশ্চিমবাংলা জুড়ে যেমন বাংলা চলো ডাক দিয়েছে, তেমন আমাদের ওয়েস্ট বেঙ্গলে যত মানুষজন আছে সবাই আমরা রাস্তায় নেমে পড়বো। এমডি শফি আজিজ, সিভিল ডিফেন্স আপদ মিত্র, রাজ্য সহসভাপতি এমডি শফি আজিজ। কাজ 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 চাই। বসেই থাকবো, এই আমরা উঠবোই না কোনোভাবে। আপাতত আমরা রাস্তায় আছি, এখনও নবান্ন যাওয়া বাকি আছে। আমরা অলরেডি নবান্নে যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এখন বর্তমানে এইখানে আমরা স্থগিত করে দিয়েছি, রাস্তায় বসে আছি।
কিন্তু নবান্ন দেবে না পুলিশ।
আমরা যদি নবান্ন না যেতে দেয়, আমরা বুলডোজার নিয়ে মানে ভেঙে তছনছ করে আমরা নবান্নে পৌঁছাতে বাধ্য হব, যদি না এখান দিয়ে আমাদের না এগোতে দেয়।
আপনাদের মনে হয় যে মুখ্যমন্ত্রীর সাথে কথা বলা সম্ভব হবে আপনাদের?
অবশ্যই মুখ্যমন্ত্রী অনলাইনে আপনার গুগল মিটে বা অন্য কোনো পদ্ধতির মাধ্যম দিয়ে আমাদেরকে সেটা আমাদের বলুক, তাহলে আমরা সেইভাবে ইয়ে করব, মানে আপনার সামনে থেকে আমরা আলোচনা করব। সেক্রেটারি।
আমরা দাবিটা তো।